আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে একটি মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেল। উত্তরার মাইলস্টোন স্কুলে একটি বিমান দুর্ঘটনাতে প্রায় উনিশ জন শিক্ষার্থী মারা গিয়েছেন। এর মধ্যে অনেক শিক্ষার্থী আহত হয়ে আছেন। এর জন্য ভীষণ প্রয়োজন হচ্ছে কিছু ব্যাগ রক্ত প্রয়োজন। যাদের নেগেটিভ যে কোনো বিষয় রক্ত আছে, যেমন A negative, B negative, A B negative, এগুলো থাকলে তাহলে সরাসরি আপনারা উত্তরাতে যেয়ে আপনারা একটু খোঁজ নিয়ে নেগেটিভ রক্তগুলো দিয়ে এই শিশু প্রাণগুলোকে একটু বাঁচিয়ে রাখেন। এর কারণ হচ্ছে এই শিশুগুলো মারা গেলে আমাদের দেশ থেকে শিক্ষার উজ্জ্বলতা কমে যাবে। আমাদের আজকের একুশ জুলাই দুই হাজার পঁচিশ সালে একটি মর্মান্তিক ঘটনার মধ্যে একটি অনেক মর্মান্তিক একটি বিস্ফোরণ হয়ে গেল। এই জন্য সকলের কাছে বিনীতভাবে দোয়া প্রার্থনা করছি। উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে হৃদয় বিদার বিমান দুর্ঘটনা গভীর শোক প্রকাশ করছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সকলে বলি আমিন। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন নেগেটিভ রক্ত তাড়াতাড়ি যেন ম্যানেজ করতে পারে। সেজন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল, বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই মাস্টলি সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই মৃতদেহদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।